হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দিন বা ইম্পর্টেন্ট একটা দিন। আজকে হচ্ছে আমার বেবি ড্রাগনের বার্থডে। আজ থেকে 6 বছর আগে সে এই পৃথিবীতে এসেছিল।
এটা সানাসকে ওটি থেকে বাইরে তার সবাইকে দেখাতে নিয়ে এসেছিল তখনকার।
প্রায় সময় ভাবি যে ওর জন্ম নিয়ে বা ওর বার্থডে নিয়ে কোনো একটা ভিডিও তৈরি করতে, যেটা মেমোরি হিসেবে থাকবে, ও যখন বড় হবে তখন সেটা দেখবে, কিন্তু করা হয়ে ওঠে না। তো আমার কাছে মনে হলো যে এই বিশেষ দিনটাতে আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করব আমার বেবি ড্রাগনের জন্য, আমার বেবি সানাসের জন্য। আজকে হচ্ছে 25 নভেম্বর, আমার বেবি সানাসের বার্থডে বা জন্মদিন। 2018-এর এপ্রিল মাসের 16 তারিখে আমি প্রথম জানতে পারি যে আমি প্রেগন্যান্ট। এটা হচ্ছে ফার্স্ট প্রেগন্যান্সি টেস্ট, আর সেটার ছবি আমি তুলে রেখেছিলাম। আমি যখন জানলাম যে আমি মা হতে চলেছি, আমার মধ্যে কোনো রকমের মা সুলভ আচরণই ছিল না। আমি কেমন জানি ছিলাম, মানে বেবি হবে, আমি মা হব, এই ব্যাপারগুলো আমার মধ্যে তেমন কাজ করতো না। শুধু মনে হতো একটা দায়িত্ব টাইপের, যে হ্যাঁ বেবি হচ্ছে বা হবে। প্রথম 3 মাস আমি শারীরিকভাবে খুবই ভালো ছিলাম। নর্মালি যেটা হয় যে রুচি থাকে না, খেতে পারছি না, এটাই ছিল, কিন্তু আমি একেবারে ফিট অ্যান্ড ফাইন ছিলাম। 3 মাস পরে আমি মোটামুটি সব রকমের খাবারগুলো খেতে পারতাম এবং আমি প্রচন্ডভাবে ট্রাই করছিলাম যাতে আমার ডেলিভারি নর্মাল ভাবে হয়। এই জন্য আমি যোগা, এক্সারসাইজ কিংবা হচ্ছে নিয়ম করে খাওয়া সবকিছু করছিলাম। ডাক্তার সানাসের ডেলিভারি ডেট দিয়েছিল 25 ডিসেম্বর। তো আমরা খুবই হ্যাপি ছিলাম যে এই ডিসেম্বরের এই সময়টা খুবই হ্যাপেনিং থাকে, এই সময়টা আমরা দেশের বাইরে ঘুরে বেড়াই। তাছাড়া 26 ডিসেম্বর আমার ম্যারেজ অ্যানিভার্সারি, তো খুব মজার একটা সময় থাকবে। মানে যতবার আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার, সবসময় আমার সবকিছু ফিট অ্যান্ড ফাইন ছিল আলহামদুলিল্লাহ। 20 উইকসে আমার অ্যানোমালি স্ক্যান ছিল। আমি খুব খুশি ছিলাম যে বেবি ঠিক আছে। তো আমার যিনি ডক্টর উনি দেখে বললেন যে আমার প্লাসেন্টা প্রিভিয়া আছে, নর্মাল ডেলিভারি আমার কোনোভাবে সম্ভব না, কারণ প্লাসেন্টা প্রিভিয়া মানে যেটা প্লাসেন্টা থাকে এটা পুরা নিচে আছে এবং ব্লক হয়ে আছে। আর অনেকেরই আছে যে অনেক সময় প্লাসেন্টা আস্তে আস্তে উপরে উঠে যায়, আমারটা কোনো প্রকারের সম্ভাবনাই নাই যে উপরে উঠবে, তো আমার সি সেকশন লাগবেই। আর আমাকে বেশ কিছু নিয়ম কানুন বলে দিলেন যে এখন থেকে আমার সেভাবে আর হাঁটা, এক্সারসাইজ এগুলো কিছু করা যাবে না, মানে মোটামুটি রেস্টে থাকতে হবে। তারপর থেকে আমি এবং আমার হাজবেন্ড প্রচুর স্টাডি করতে লাগলাম প্লাসেন্টা প্রিভিয়া নিয়ে, কারণ এইরকম শব্দ আগে কখনো আমরা শুনিনি, নতুন শুনছি। সানাসের বর্ন হওয়ার কথা ছিল কানাডাতে, এই জন্য আমাদের সব কিছু রেডি হয়ে গিয়েছিল। যে প্ল্যান করে রেখেছিলাম যে 26 উইকের দিকে আমরা হয়তো বা মুভ করব বা সানাস বর্ন হবে কানাডায়। কিন্তু যখন জানতে পারলাম যে আমার প্লাসেন্টা প্রিভিয়া আছে, আমার ডক্টর পুরোপুরি বলে দিলেন যে ফ্লাই করা যাবে না, আর এই নিয়ে আমি কোনো পারমিশনে দিতে পারবো না। তারপরেই আমরা পুরোপুরি বাদ দিলাম প্ল্যান যে আমরা দেশের বাইরে যাব না। তারপর থেকে আমি খুবই সাবধান হয়ে গেলাম এবং খুব প্রয়োজন ছাড়া তেমন কোনো মুভমেন্ট করতাম না। তো আল্লাহ আল্লাহ করতে করতে 31 সপ্তাহ চলে গেল। যখন আমার 32 সপ্তাহ স্টার্ট হলো, সেদিন হঠাৎ করে আমি টের পেলাম যে আমার ব্লিডিং হচ্ছে, অল্প অল্প ব্লিডিং হচ্ছে। সরাসরি আমার ডক্টরের কাছে গেলাম আমরা, উনি আমাকে ভর্তি করে নিলেন এবং মোটামুটি সব রকমের প্রিপারেশন নিয়ে ফেললেন যে বেবিকে তারা বের করে ফেলবেন। যেহেতু 32 উইকস ছিল আর সময়টা খুবই সেন্সিটিভ, আমাকে সব রকম ভাবে তারা রেডি করে ফেললেন এবং অভিকে বলে দিয়েছিল যে আমার আইসিইউ লাগতে পারে, বেবির এনআইসিইউ লাগতে পারে। আলহামদুলিল্লাহ আমি যে ভর্তি হলাম সেকেন্ড দিনই, দ্বিতীয় দিনই আমার কোনো প্রকারের ব্লিডিং হচ্ছিল না। ডক্টর আবারও সবকিছু চেক করলেন, উনি আমাদেরকে বললেন যে বেবি আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা একটু ওয়েট করব যে আর কতদিন বেবিটাকে পেটের মধ্যে রাখা যায়। বললেন আমরা সর্বোচ্চ 36 উইকস পর্যন্ত বেবিকে রাখবো যদি আর কোনো প্রবলেম না হয়, আর এর মধ্যে যদি প্রবলেম হয় তাহলে আমরা তাকে আউট করে ফেলবো। তো ওই সময় আমাকে তিনি বাসায় পাঠিয়ে দিলেন। খুবই সাবধানে থেকেছি যে যতদিন পারা যায় আমি তাকে আমার মধ্যে রাখতে চাই, কারণ আমার মধ্যে যতদিন সে থাকবে ততদিন তার ডেভেলপমেন্ট গুলো ভালো হবে। তারপর আমার ডক্টর ডেট দিলেন যে 25 নভেম্বর আমার সি সেকশন হবে।
এরই মধ্যে বলি যে আমি এমনি খুব সাহসী, কিন্তু আমার মধ্যে একটা প্রবলেম আছে। আমার মধ্যে হসপিটাল ফোবিয়া প্রচন্ড ভাবে আছে। আমি নিজের জন্য তো বাদই দিলাম, আমি যদি কাউকে হসপিটালে দেখতেও যাই ওই সময় আমার প্রেশার বেড়ে যায়, আমার হার্টবিট অনেক ফাস্ট হয়ে যায়, প্রচন্ড ভয় পেয়ে যায়। আর এসব কিছু আমার ডক্টর জানতেন। 24 নভেম্বর পুরো রাতটা আমি এক ফোঁটা ঘুমাইনি, কারণ পরের দিন সকালে অনেক সকালে আমাকে ভর্তি হতে হবে হসপিটালে। তো যাই হোক, 25 নভেম্বর 6টার দিকে আমরা ফ্যামিলির সবাই রেডি হয়ে হসপিটালে গেলাম। ওনারা আমাকে ভর্তি করলেন। আমি কোন জায়গায় থাকবো, ক্যাবিনে থাকবো, এগুলো আগে থেকে ঠিক করা ছিল। প্রথম থেকে আমার ডক্টরকে বলতাম যে আমি যখন ওটিতে যাব তখন আমার হাজব্যান্ডকে আমি সাথে নিয়ে যাব, কারণ আমি প্রচন্ড ভয় পেতাম। ভর্তি হলাম, তখন আমি বলছি কান্না করতে করতে যে আমার হাজব্যান্ডকে আমার সাথে ওটিতে যেতে দিতে হবে। ডক্টর তখনও কিছু বলেন না, মানে এমন একটা ভাব যে হ্যাঁ আমার অভিক আমার সাথে যাবে। বলে ঠিক আছে তুমি চলো, আসবে। তারপর আমাকে ভিতরে নিল, ওরা যা যা করার সবকিছু করে। ওই আমার পুরো প্রেগন্যান্সিতে মোটামুটি আমার প্রেশার নর্মাল ছিল, এমনকি মাঝে মাঝে আমার লো হয়ে যেত। ওই যে ওটির ভেতরে দেখা গেল যে আমার প্রেশার বাড়তে বাড়তে প্রচন্ড হাই হয়ে যায়, কারণ আমি প্রচন্ড টেনশন করছিলাম, আমার হার্টবিট বেড়ে যাচ্ছিল। এর অন্যতম একটা কারণ ছিল যে আমি একা গেছি ওটিতে। আমি বারবার বলি যে অভিক কোথায়, অভিক কোথায়। আমি বুঝতে পারি যে আসলে তারা অ্যালাউ করবে না ওটিতে, কারণ আমি হসপিটালে ছিলাম, সেখানে হাজবেন্ডকে অ্যালাউ করে না। সময় আমার যেই ডক্টর ছিলেন উনি আমার দোয়া ইউনুস পাঠ করো। ওই সময় আমার মাথা পুরা ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, আমার কিছু মনে নাই যে কোন দোয়া কি, আমি শুধু আল্লাহ আল্লাহ করছিলাম। ওই সময় উনি আমাকে শুয়ে শুয়েই দোয়া ইউনুসটা শিখিয়ে দিলেন যে এইটা। ওই সময় আমি দোয়া ইউনুস পাঠ করছিলাম আর চোখ বন্ধ করে নিজেকে আমি শান্ত করার চেষ্টা করছিলাম। আমি ভাবলাম যে আমি মেডিটেশন করি। ওই সময় আমি ভাবলাম যে আমি আর অভিক কোথায় কোথায় ঘুরতে গেছি, কত মজা করেছি, পুরা সময়টা আমি ঘুরে বেড়াচ্ছিলাম বিভিন্ন জায়গায়। সময় আমার অপারেশন চলছিল, তখনও আমার ডক্টরকে বলি যে অভিককে ডাকেন, অভিককে ডাকেন। বলতে গেলে আমি তাদেরকে খুবই বিরক্ত করেছি ওই সময়টাতে। এক সময় আমি কান্নার আওয়াজ পাই। ওই সময় আমার হুট করে মনে হয় যে সবকিছু মানে কেমন যেন স্তম্ভিত, মানে পুরা দুনিয়াটা মনে হয় যে স্থির হয়ে গেল, এমন টাইপের একটা কান্নার আওয়াজ পাই। ডাক্তার আমাকে এসে বলে যে ছেলে বেবি হয়েছে। ওই তো ফার্স্ট আমি শুনলাম যে ছেলে বেবি হয়েছে, কারণ পুরো প্রেগন্যান্সি টাইমে আমরা কখনো জেন্ডার জানিনি যে আমাদের কি হবে। তবে আমাদের আত্মীয় স্বজন সবাই মনে করতো বা আমরা মনে করতাম যে মনে হয় গার্ল হবে, কিন্তু ওই সময় ফার্স্ট জানি যে আমাদের বেবি বয় হয়েছে।
বারবার বলছিলাম যে আমি দেখতে চাই, দেখতে চাই। ডক্টর বলছে তাকে ক্লিন করা হচ্ছে। তারপর কিছুক্ষণ পরেই তাকে ক্লিন ক্লিন করে রেডি করে আমাকে দেখা হলো, মুখের কাছে নিয়ে আসা হলো। আমি ফার্স্ট তাকে দেখলাম, তারপর তাকে নিয়ে চলে গেল। এরপরে আমার কেমন যেন একটা ঘুম ঘুম লাগছিল, মানে ঘোরের মধ্যে ছিলাম। আমাকে মেবি কোনো মেডিসিন দেওয়া হয়েছিল। স্ট্রেচারে করে আমাকে নিয়ে যাওয়া হলো। ওই সময় অভিক দাঁড়িয়েছিল এবং সে আমাকে বলছে, এবং সে আমাকে ফার্স্ট কথাটা বললো যে একদম তোমার মতো দেখতে ফর্সা একটা বেবি হয়েছে। পরে আমাকে নিয়ে গেল, বডিতে বিভিন্ন টাইপের বলতে গেলে মেশিন লাগানো ছিল। আমার ডক্টরকে বারবার বলছিলাম যে আমি এখানে থাকবো না, আমার ভয় লাগছে, আমাকে রুমে দেন। আমার ডক্টরকে আমি অনেক বিরক্ত করেছি। আর মনে করি ডক্টর হিসেবে আমি একজন মাকে পেয়েছিলাম। যেই ডক্টর ছিলেন ডক্টর ফেরদৌসী চৌধুরী। ডক্টর ফেরদৌসী চৌধুরী বলতে গেলে বাংলাদেশের একজন খুব ভালো অভিজ্ঞ গাইনোকোলজিস্ট। তার আন্ডারে থেকেছি। প্রেগন্যান্সি টাইমে তাকে আমি এত বিরক্ত করেছি, সময়ে অসময়ে, রাতে তাকে আমি ফোন দিতাম, SMS করতাম, আমার এই সমস্যা হচ্ছে, বেবি মুভ করছে না, বিভিন্ন রকমের কোয়েশ্চেন করতাম। উনি মাঝে মাঝে বলতেন যে তোমার জন্য আজকে রাতে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি, কারণ আমি তাকে প্রচন্ড বিরক্ত করতাম। কিন্তু উনি কখনো বিরক্ত হতেন না। আমি বলতাম আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, উনি বলতেন ঠিক আছে, এটা কোনো সমস্যা না। মানে উনি এমন ভাবে কথাটা বলতেন আমাকে, আমার কাছে মনে হতো হ্যাঁ কোনো সমস্যা না, মানে পুরো একটা বাচ্চার মতো আমাকে ট্রিট করেছেন। তো আমি যতদিন বেঁচে থাকবো উনি সব সময় আমার দোয়াতে থাকবেন, কারণ ডক্টরের নামে আমি একজন মাকে পেয়েছিলাম যে একজন বাচ্চার মতো আমাকে ট্রিট করেছে আমার পুরা জার্নিতে। এখন পর্যন্ত উনি হচ্ছেন সানাসের ডক্টর নানুমণি। ডক্টর রাতের বেলাতেই আমাকে আমার ক্যাবিনে শিফট করে দেন এবং ওখানে আমি থাকি। সানাসকে ওনারা আলাদা নার্সারিতে রেখেছিল আর আমি রুমে ছিলাম। মাঝে মাঝে নার্সরা আমার কাছে নিয়ে আসতো, আবার নিয়ে চলে যেত। সানাসের অনেক রকমের টেস্ট করা হয়, ফুল বডি চেক। তার ওয়েট অনেক ভালো ছিল, তার ওয়েট ছিল 3.7। তো পরের দিন একটা সমস্যা ধরা পড়ে, এই জন্য হসপিটাল থেকে ওকে এনআইসিইউ তে নিয়ে নেওয়া হয় এবং তখনই আমি বুঝতে পারি যে সানাস আমার কাছে কি। এনআইসিইউ তে নিয়ে নিল এবং কখন ছাড়বে কোনো কিছু বলে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 2 দিন থাকার পরে তারা বলল যে কিছু ভ্যাকসিন লাগবে যেগুলো বাসা থেকেও আমরা দিতে পারবো। আর আলহামদুলিল্লাহ যে সমস্যাটা ছিল ওটা অনেকটাই ঠিক হয়ে গিয়েছে, সানাস হেলদি আছে। তারপর 3 দিন পরে আমরা সানাসকে বাসায় নিয়ে আসলাম। তারপর শুরু হলো আমাদের মা ছেলের জীবন। আমি আগে কখনো ভাবিনি যে আমি এই টাইপের মা হব। বলতে গেলে আমি সানাসের প্রতি অবসেসড। অনেক সময় হয় যে বাচ্চারা অনেক বেশি ক্র্যাঙ্কি হয়ে গেলে বা দুষ্টুমি করলে মায়েরা অনেক রেগে যায়। আমি সানাসের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত এনজয় করি এবং যেই মুহূর্তটা পার হয়ে যায় আমার মনে হয় যে এই সময়টা আমি আর পাবো না, কিংবা ও বড় হয়ে যাচ্ছে। ও যত বড় হয় তত আমার মন খারাপ হতে থাকে যে ও বড় হয়ে যাচ্ছে, ও ছোট থাকলেই ভালো হতো, এমন টাইপের আর কি। তো আজকে হচ্ছে ওর 6 ইয়ার বার্থডে, 6 বছর হয়ে গেল, দেখতে দেখতে 6 বছর হয়ে গেল। এখন সে মাশাআল্লাহ কেজি 1-এ পড়ে, প্লে নার্সারি পার করে এখন কেজি 1-এ পড়ে। তো আলহামদুলিল্লাহ ও অনেক সুস্থ আছে। সানাস হবার পর থেকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ওর প্রতিটা মোমেন্টস আমরা শেয়ার করতাম। ওর বাবা যেহেতু ফটোগ্রাফি করে, তো ওর প্রতিটা মুহূর্তের আমরা ভিডিও খুব সুন্দর সুন্দর করে ফটোগ্রাফি করতাম, কারণ ও অনেক সুন্দর করে পোজ দিত, যেটা বর্তমানে আর দেয় না। বর্তমানে সে ক্যামেরাটা এত অপছন্দ করে, সে ক্যামেরার দিকে তাকায় না, কিন্তু আগে সে খুব সুন্দর করে পোজ দিত, আমরা প্রতিটা মোমেন্ট শেয়ার করতাম।
এটা হচ্ছে সানাস আর আমার প্রথম ছবি হসপিটালের বেডে। এটা হচ্ছে তাকে প্রথম গোসল দেয়া হচ্ছে। এভাবে প্রতিদিন সকালবেলা ওকে মিষ্টি রোদে রাখতাম।
সানাস, কি করো তুমি? কি করো? ভিটামিন ডি, সানবাদ করো? কি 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 করো সানাস? বাবা, বাবা,
মামা মামা মামাম কই?
বাবা, বাবা, বাবা।
সিংহ মামাটা, সিংহ মামা এখন বলল কি, আমি বনের রাজা, আমি বনের রাজা। তখন সানাস কি করলো জানো? শিয়ালকে।
সানাসের জন্মের পর থেকে প্রতিটি মাসে আমরা তার বার্থডে পালন করতাম। বছরের প্রতিটি মাসের ২৫ তারিখ মানেই হচ্ছে আমাদের পার্টি সেলিব্রেশন। এই করতে করতে কেক দেখলেই সানাস মনে করতো যে এটা হচ্ছে ওরই কেক, এই জন্য আমরা কারো বার্থডে পার্টিতে গেলে সেই কেক কাটতো এবং ম্যাশ করতো। সে মনে করতো যে বার্থডে মানে শুধু তারই বার্থডে হবে আর সব কেকই তারই হবে। যে কারণে লাস্টের ১.৫টা বছর থেকে প্রতি মাসে আর বার্থডেটা সেলিব্রেট করি না, তবে ১ বছর আর ৬ মাস যখন হয় তখন করি।
সানাসকে সবাই ভালোবাসতেন, মানে 99% মানুষ সানাসকে এত দোয়া দিয়েছে বা ভালোবেসেছে, এখনো ভালোবাসে। কোনো না কোনোভাবে 1% মানুষ আমার মনে হয় যে সবকিছু খুব ভালোভাবে নেন না। তো যাকে বলা হয় ইভিল আইজ, বা আমি এক সময় ফিল করি যে প্রতিটা মোমেন্টস হয়তো আমার এত শেয়ার করা ঠিক না, কারণ সবাই মাশাআল্লাহ একটা হেলদি বাচ্চাকে ভালোভাবে নেয় না, বা একটা বাচ্চা ভালোভাবে বড় হচ্ছে এটা হয়তো বা নিতে পারে না বা দেখতে পারে না। তো তারপর থেকে আমি সানাসের ব্যাপারে একটু প্রাইভেট হয়ে যাই, মানে আমি সবকিছু ওর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না, বা কখন কি করছে প্রতিটা জিনিস শেয়ার করি না। অনেক সময় আমি থামতে পারি না বা সহ্য করতে পারি না, আমি দিয়ে দিই, শেয়ার করে ফেলি, কারণ ভালো লাগে যে এটা করছে ওটা করছে, জানাতে ইচ্ছে করে মা হিসেবে। কারণ আমার মনে হচ্ছে যে ও সুস্থভাবে সুন্দরভাবে বড় হচ্ছে, বড় হোক, ও লাইফটা একটু প্রাইভেট করে রাখি আমি। তো এই তো হচ্ছে আমার মা হয়ে ওঠার গল্প। সবাই সানাসের জন্য দোয়া করবেন, দোয়াই রাখবেন। সানাসের বয়সী যে বাচ্চারা আছেন বা ছোট বেবিগুলো আছেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। সবার বাচ্চাকে আল্লাহ সুস্থ রাখুন। আর আপনারা যদি বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও চান, যে বাচ্চাদের যে ফুডের উইনিং পিরিয়ড বা কিভাবে বাচ্চার সাথে খাবার পরিচয় করাবেন, কি ধরনের খাবার দিবেন, বা একটা বাচ্চাকে সুস্থ রাখতে হলে রাখাটা তো আল্লাহর উপর, তবু আমরা টেক কেয়ার করে যে জিনিসগুলো ভালো রাখতে পারি সেইগুলো কি করে ভালো রাখা যায়, বা আমি একজন নিউট্রিশনিস্ট হিসেবে যেসব আমি পরামর্শ বা সাজেশন বা আমি যেগুলো সানাসের ক্ষেত্রে করে এসেছি সেগুলো নিয়ে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান তাহলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো নিয়ে অবশ্যই ভিডিও করব। তো আজকের ভিডিওটা আমার কাছে খুবই ইমোশনাল, আমি খুব শক্ত হয়ে কথাগুলো বলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।